ভারত চীন সীমান্তে আবারও উত্তেজনার ছায়া ঘন হচ্ছে। অরুণাচল প্রদেশের কাছেই নতুন শক্তিশালী বিমান ঘাঁটি তৈরি করে বেইজিং যেন সীমান্ত রাজনীতিতে নতুন বার্তা দিচ্ছে। এই ঘাঁটি শুধু অবকাঠামো নয়, বরং এশিয়ার আকাশে প্রভাব বিস্তারের কৌশলগত পদক্ষেপ বলেই মনে করছেন বিশ্লেষকরা। চীন ভারত সীমান্তের মাত্র একশো সাত কিলোমিটার দূরে তিব্বতের লুঞ্চে এলাকায় নির্মিত হয়েছে নতুন এক সামরিক ঘাঁটি। সেখানে গড়ে তোলা হয়েছে ছত্রিশটি শক্তিশালী বিমান আশ্রয়কেন্দ্র, প্রশাসনিক ভবন এবং একটি নতুন অ্যাপ্রন। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী, ঘাঁটিটি ম্যাকমোহন লাইন থেকে প্রায় চল্লিশ কিলোমিটার উত্তরে অরুণাচল প্রদেশের সীমান্তের একেবারে কাছেই অবস্থিত। বিশেষজ্ঞরা বলছেন, এই ঘাঁটি চীনকে সীমান্ত এলাকায় যুদ্ধবিমান এবং ড্রোন দ্রুত মোতায়েনের সুযোগ দেবে। ফলে যে কোনো সংঘাতে ভারতের বিমান বাহিনীর প্রতিক্রিয়া জানাতে সময় কম লাগবে বেইজিংয়ের। কারণ ভারতের নিজস্ব বিমান ঘাঁটিগুলো তুলনামূলকভাবে দূরে, অরুণাচল এবং আসাম অঞ্চলে অবস্থিত। এতে কৌশলগত সুবিধা পাবে চীন। ভারতের সাবেক বিমান বাহিনী প্রধান air chief marshal B S Dhanoa বলেন, লুঞ্চেতে ছত্রিশটি শক্তিশালী আশ্রয়কেন্দ্র নির্মাণের অর্থ হচ্ছে সম্ভাব্য সংঘাতে চীনের কৌশলগত যুদ্ধবিমান এবং আক্রমণ হেলিকপ্টার সরাসরি ওই ঘাঁটি থেকেই সেনাবাহিনীকে সহায়তা করতে পারবে। তিনি আরও দাবি করেন, ভূগর্ভস্থ সুড়ঙ্গগুলোতে চীন আগেভাগেই অস্ত্র, জ্বালানি এবং সরঞ্জাম মজুত করেছে। ধানোয়ার মতে, তিব্বতে যখন থেকে চীন শক্তিশালী বিমান আশ্রয়কেন্দ্র নির্মাণ শুরু করেছে, তখন থেকেই স্পষ্ট বেইজিং ভারতের সঙ্গে সম্ভাব্য সংঘাতের প্রস্তুতি নিচ্ছে। এই ঘাঁটিগুলো তিব্বত অঞ্চলে চীনের দীর্ঘ সরবরাহ লাইন এবং সীমিত অবকাঠামো দুর্বলতা দূর করবে বলেও তিনি মনে করেন। বিশ্লেষকদের মতে, লুঞ্চে ঘাঁটির নকশা শুধু প্রতিরক্ষামূলক নয়, বরং আক্রমণাত্মক অভিযানের উপযোগী করে তৈরি করা হয়েছে। জানা গেছে, চীন উচ্চতা ভিত্তিক যুদ্ধ পরিচালনায় সক্ষম বিশেষ ধরনের ড্রোন তৈরি করেছে, যা ষোলো হাজার ফুট উচ্চতা থেকে স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে পারে। এসব ড্রোন পার্বত্য অঞ্চলে অ্যাডভান্স স্ট্রাইক প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে। এই নতুন ঘাঁটি ভারতের জন্য বড় নিরাপত্তা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সীমান্তের উঁচু এলাকায় দ্রুত বিমান ওঠানামা এবং ড্রোন অপারেশনের মাধ্যমে চীন যে কোনো সময় আধিপত্য দেখাতে পারবে বলে আশঙ্কা বিশ্লেষকদের। তাদের মতে, ভারতেরও এখন উত্তর পূর্বাঞ্চলের অবকাঠামো উন্নয়ন এবং নজরদারি জোরদার করা প্রয়োজন। গত কয়েক বছর ধরে তিব্বত অঞ্চলে চীন ধারাবাহিকভাবে সামরিক অবকাঠামো বাড়িয়ে চলেছে। নতুন রানওয়ে, রাডার স্টেশন এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করেছে বেইজিং। ফলে সীমান্তে উত্তেজনা আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে। তিব্বতের উঁচু ভূমিতে গড়ে ওঠা লুঞ্চে ঘাঁটি এখন শুধু চীনের বিমান শক্তির প্রতীক নয়, বরং এটি দুই এশীয় পরাশক্তির সীমান্ত রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। বিশ্লেষকদের মতে, সীমান্তে এই অবকাঠামো প্রতিযোগিতা ভবিষ্যতে দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যে নতুনভাবে সংজ্ঞায়িত করবে।